নুডলস দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা ছোট বড় সবাই পছন্দ করবে আর খুব ঝটপটভাবে এই রান্নাটা করে নিতে পারেন। আর দেখি কি কি উপকরণ লাগে। প্রথমে আমি পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম আমি প্রায় একটার মতন, আর চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিলাম, ছোট চিংড়ি মাছ দিয়ে এখন একটু ভেজে নিব। এই পর্যায়ে লবণ দিবেন না, তাহলে চিংড়ি মাছটাতে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। টমেটো দিয়ে দিলাম একটা, তারপরে একটু আবারও নেড়ে নিলাম। আসলে এই রান্নাটা হচ্ছে একদম নিজের মতন করে নিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ দুই তিনটার মতন, ঝাল যে বাচ্চারা বা বড়রা যেরকম খায় সেরকম দিবেন। লবণ দিয়ে দিলাম, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মানে হাফ চা চামচ, ভালো মানে সুন্দর একটা কালার আসার জন্য। আর ম্যাগি নুডলসের যে প্যাকেটের মধ্যে মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে এখন নেড়ে চেড়ে দিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এখানে একটু পানি দিয়ে কষিয়ে নিব যেন টমেটোটা গলে যায়। এই যে দেখেন, একদম সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দুই প্যাকেট নুডলসকে এরকম করে মানে ভেঙে নিয়েছি, মানে একদম গুঁড়ো গুঁড়ো করে নেবেন যেন এটা কোনোভাবে বড় না থাকে, আস্তে আস্তে না থাকে। এখন এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। আপনারা চাইলে সিদ্ধ করেও দিতে পারেন, তবে এভাবে দিলে কিন্তু নুডলসের টেস্টটা বেশি ভালো লাগবে। তারপর আমি পানি দিয়ে দিব দেড় কাপ। দুই প্যাকেট নুডলসের জন্য কিন্তু এই দেড় কাপ পানি একদম ঠিক আছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। এই যে দেখুন বলক এসে গেছে। এখন আমি কিন্তু একটু নেড়ে চেড়ে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তবে চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু একদম বাড়িয়ে রাখবেন। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আমি এখানে ডিম দিয়ে দিব, কারণ ডিমটা এ পর্যায়ে দিলে কিন্তু আপনার ডিমটা ভিতরে হয়ে যাবে। আর যারা কাঁচা খাবেন ডিমটা তারা অবশ্যই অবশ্যই আরও পরে দিবেন। আমি এখন এই ডিমগুলো দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করলাম প্রায় দুই মিনিটের মতন। এর মধ্যে কিন্তু ডিমটা শক্ত হয়ে গেছে। এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু আপনারা চুলাটা অবশ্যই বন্ধ করে দিবেন। দেখবেন কিছুক্ষণ চুলাটা বন্ধ করার পর ঝোলটা মাখা মাখা হয়ে আসবে। আমি চুলা বন্ধ করে দিলাম। এখন সার্ভ করে দেখাবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থাকতে পারেন। এখন আমি যেহেতু তিনজনের জন্য বানাচ্ছি, আরও চারটা ডিম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি ডিম দিয়ে বা নুডলস বাড়িয়ে কিন্তু এটা নিতে পারেন।